তুমি হয়তো আশা করবে না যে আমি তোমায় এখন এসব লিখব, কিন্তু ওই যে প্রেমে পড়লে মানুষ পৃথিবীর সব রকম আশ্চর্যজনক কাজগুলি করে বসে তার প্রিয়তম মানুষটির জন্য। প্রিয়তম মানুষটির সামান্যতম মন খারাপ হলেই তার মন ঠিক করে দিতে ইচ্ছে হয়। আমি এ কথা বলছি না যে তুমি তা প্রত্যাশা করো আমার কাছে, এ কেবলই আমার মনের কথা বললাম। তোমার উপর আমার ভীষণ অভিমান হয়, তীব্র অভিমানী হয়ে উঠি আমি। নিজের ওপর নিজের নিয়ন্ত্রণ হারাই, নিজে নিজেই কথা বলি আর নিজে নিজেই বলি কথা বলবোই না, কঠিন শাস্তি হবে তখন। কিন্তু যখন তুমি বলো তোমার শরীর খারাপ, তখন মোমের মতো গলে যায় আমার অভিমানের পাহাড়। তোমার সব ভালো লাগার জিনিসগুলো পৃথিবীর সকল প্রান্ত থেকে নিয়ে এসে তোমার সামনে হাজির করতে ইচ্ছে করে। আমার অধিকার থাকলে তোমার হাত ধরে নিয়ে উঠে পড়তাম দূরপাল্লার ট্রেনে। তারপর যখন ট্রেনটা সেই স্টেশনে নামাতো, তোমাকে তড়িঘড়ি নামিয়ে চড়ে বসতাম একটা গাড়িতে। তুমি আশ্চর্য হয়ে বলতে, যাচ্ছি কোথায়? আমি তোমার দিকে তাকিয়ে একটু হেসে আবার জানালার দিকে মুখ ঘুরিয়ে নিতাম। বাইরে তখন বিকেলের হলুদ অন্ধকার চলে গেছে। আসন্ন সন্ধ্যার অস্তমিত আলোয় রাস্তার ধারে শালবনের ওপর এক অদ্ভুত মায়া তৈরি করেছে। তুমি যখন সেই মায়ায় দ্রবীভূত হচ্ছ, ঠিক সেই সময় আমাদের গাড়িটা এসে থামবে জঙ্গল আর পাহাড়ে ঘেরা একটা ছোট্ট বাড়ির সামনে। ছিমছাম বারান্দা দেওয়া বাড়ি, সামনে সবুজ ঘাস বিছানো বাগানে দুটো চেয়ার পাতা। তুমি আসবে বলে তোমার প্রিয় স্যাঁতস্যাঁতে ঠান্ডায় একটু ওম দেওয়ার জন্য কিছু কাঠ জোগাড় করে রাখবে। ওই বাড়িতে তোমার প্রিয় সব কিছু থাকবে, একটা মানুষও থাকবে, তবে আড়ালে, যাতে তোমার রান্নাঘরে যেতে না হয়। তুমি শুধু তোমার ইচ্ছে মতো ঘুরবে সেখানে। শিশির ঝরানো পাহাড়ি পথ বেয়ে সোনালি পোশাক পরে সকাল আসবে। জানলা খুলেই তোমার চোখে যাবে সামনের মহুয়া গাছের ওপর, সেখানে হাজার পাখির মেলা। তুমি শীতের চাদর জড়িয়ে বাইরে এসে বসতেই দেখবে টেবিলের ওপর তোমার জন্য ধোয়া ওঠা চা অপেক্ষা করছে। তুমি চা খেয়ে স্নান সেরে যখন বেরোবে, দেখবে ঘরের টেবিলে রাখা আছে তোমার পছন্দের জলখাবার। তারপর সারাদিন পাকদণ্ডি পথ ঘুরে যখন ফিরবে, তখন টেবিলের ওপর সাজানো থাকবে গরম ভাত, পোস্ত বাটা, রসুন দেওয়া ডাল, ডিম ভাজা আর সাথে একটা চিরকুট। তাতে লেখা থাকবে, কাল কি কি খেতে চাও প্রিয়তম মানুষ।
তুমি স্মিত হাসবে, তারপর কিছু একটা লিখবে হয়তো। আমি আড়াল থেকে তোমায় দেখব, তোমার মন খারাপের ছাপগুলো একটু একটু করে মিলিয়ে যাবে পাহাড়ি হাওয়ায়। তারপর আবার হঠাৎ এসে তোমার হাত ধরে বলবো, এবারে ফিরে চলো লক্ষ্মীটি, কথা দিলাম আবার কোনো মন খারাপের দিনে নিয়ে যাব তোমায় রূপনারায়ণের তীরে, জ্যোৎস্না করা ধবল নদী বক্ষে তোমায় নিয়ে ভেসে যাব মন ভালো করার পথে।